নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার বাড়িতে করছি তেলাপিয়া মাছ দিয়ে তেলাপিয়া মাছের কারি রান্না করব। এই তেলাপিয়া মাছের কারি কিভাবে করি ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরোয়া ইনগ্রিডিয়েন্টসে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন আমি কিভাবে করি আপনাদের দেখাচ্ছি। এই তেলাপিয়া মাছের কারি করার জন্য আমি তেলাপিয়া মাছ নিয়েছি, মাছটা বড় ছিল তো পিস করে নিয়েছি। আছে আলু, কেউ চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আছে টমেটো, এটা গ্রেট করে নিয়েছি, আপনারা ছোট ছোট টুকরো করেও নিতে পারেন। লাগছে পেঁয়াজ, এটাও গ্রেট করে নিয়েছি পেঁয়াজটা। এখানে আছে এই যে রসুন বাটা, ভর্তি এক টেবিল চামচ রসুন বাটা আছে। আর লাগছে ধনে পাতা, এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। ফোড়নের জন্য লাগছে কালো জিরে, আছে কাঁচা লঙ্কা চেরা এবং কয়েকটা মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা যার যার পরিমাণে দেবেন, আছে নুন। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমি মাছে আমি একটু হলুদ আর নুন মেখে নিচ্ছি। এই নুন হলুদ মাখিয়ে আমি মাছটা ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, মাছটা আমি উল্টে পাল্টে এপিট ওপিট দুপিট ভালো করে সবগুলো মাছ আমি ভেজে তুলে নেব। এই যে বন্ধুরা, আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এই সবগুলো মাছ এইভাবে ভেজে তুলে নিয়েছি। এই মাছ ভাজার যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি আলুটা ভেজে নিচ্ছি। এই যে একটু হলুদ দিলাম, সামান্য লঙ্ নুন দিলাম, দিয়ে এবার আলুটাকেও আমি ভেজে নেব। এইভাবে হালকা লাল করে একটু ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি আলুটাও ভাজা হয়ে গেছে, নেড়ে চেড়ে আমি আলুটাও একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। আমি একই জায়গাতে আলুটাও তুলে নিলাম, মাছের পাত্রেই আলু তুলে নিলাম। দিলাম আমি কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরেটা ভালো করে ভেজে নিলাম। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি ততক্ষণে এইদিকে মশলাটা রেডি করছি। এই যে যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো যেটা আছে, আমি নুনটা একটু কমিয়ে নিচ্ছি, এতটা নুন দেব না। নিয়ে আমি এটাকে একটু জলে গুলে নিচ্ছি হালকা। এই যে বন্ধুরা, আমি সব মশলাগুলো জলে গুলে নিলাম।
এদিকে পেঁয়াজটা দেখুন, পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। আমি এবার এতে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আদা রসুন বাটা না, শুধু রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি একটু রান্না করব। কাঁচা রসুনের গন্ধটা যতক্ষণ না যাবে একটু এভাবে কষিয়ে নিতে হবে। হয়ে গেছে কষানো। আমি এবার এতে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা গলে গিয়েছে, মশলায় তেলও ছেড়ে এসছে। আমি এবারে যে মশলা, গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম জল দিয়ে, সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, তেলটা ভেসে উঠেছে, তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে আমার। আমি এবার এতে এই আলুগুলো আগে দিয়ে দেব। কেউ অনেকে আবার এই fish কারিতে আলু পছন্দ করে না, সেক্ষেত্রে চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আর ভাত দিয়ে খেলে আলুটা দিলে ভালো লাগবে। জাস্ট সামান্য দু চামচ মতন জল দিলাম, খুব সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে এবার কষিয়ে নেব। আলুটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতন আমি জল দেব। আমার যতটা মাছ আছে এবং আমার ঝোল যতটা লাগবে সেই অনুযায়ী আমি একটু জল দিলাম। ঝোলটা একটু ফুটুক, ফুটলে আমি মাছটা ছেড়ে দেবো। জাস্ট একটু ফুটলে মাছটা ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো সব। এবার এটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, মাছটা ফুটুক, মাছটাও সেদ্ধ হয়ে যাবে, ঝোলটা একটু টেনে যাবে। এই যে বন্ধুরা, আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ঝোলটা আমার শুকিয়েও গেছে এবং আলুও গলে গিয়েছে। আমি এই পর্যায়ে এতে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা আমি আগে বাটিতে বার করিনি, এখন কৌটোর থেকে দিচ্ছি। এটা দিয়ে দিলাম। এখান থেকে আমি দুটো মাছ তুলে নিচ্ছি, যে ধনে পাতা ছাড়া খাবে। তো যারা ধনে পাতা খান না তারা এই জায়গাটা বন্ধ করে দেবেন গ্যাস। এই বন্ধুরা, আমি এবার এতে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা কেউ চাইলে আরও আগে দিতে পারেন। জাস্ট একটু সময় আমি একদমই আঁচ আমি কমে করে দিয়েছি, ধিমে আঁচে রেখেছি। জাস্ট এক দু মিনিট আমি এটাকে ঢেকে রাখছি। এক দু মিনিট ঢেকে রাখলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমি একটু সময় ঢেকে রেখে দিয়েছিলাম, তো আমার এই যে রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি এই তেলাপিয়া মাছের দিয়ে curry, fish curry.